একটি সেজদা না করার কারণে কিতাবের কোনো কোনো বর্ণনা আছে, ইমাম কুরতুবী বলছেন আশি হাজার বছর ইবলিস আল্লাহর বন্দিগি করছে। তা আশি হাজার বছর ইবাদতের পরে গিয়েও একদিন একবার আল্লাহ তাআলার একটা হুকুম সেজদা, একটা সেজদা করে নাই, তো আল্লাহ তাআলা অনন্তকালের জন্য তাকে মরদুদ, মালউন, শয়তান, ইবলিস, তারে রাজিম, অভিশপ্ত বানায় দিছে, অভিশপ্ত বানায় দিছে। আল্লাহর কাছে যায় বান্দা সবচেয়ে বেশি যখন সে সেজদা করে। কি করে ভাইয়া বলেন না? সেজদা করে, সেজদা করে। সেজদা করলে বান্দা আল্লাহর সবচেয়ে প্রিয় হয়। আর আরবিতে একটা নিয়ম আছে, আপনার কোনো জিনিসের পক্ষ দেখে উল্টাটা বোঝা যায়, উল্টাটা দেখে বাওটা বোঝা যায়। তো অরাফুল আশিয়া বিল আদদাদ, তো এটার উল্টা যেটা, তো এটাও তো বোঝাই যায় যে আল্লাহ তাআলার সবচেয়ে ঘনিষ্ঠ হয় সেজদার দ্বারা, তো আল্লাহ তাআলার সবচেয়ে দূরে হয় সেজদা না করার দ্বারা। বান্দা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত হয় যখন সে সেজদা করে। এই জন্য একটি সেজদা, একটি মাত্র সেজদা যার দ্বারা এক রাকাত হয় না, এক রাকাত নামাজ হওয়ার জন্য দুইটা সেজদা লাগে, একটি সেজদা না করার কারণে কিতাবের কোনো কোনো বর্ণনা আছে, ইমাম কুরতুবী বলছেন আশি হাজার বছর ইবলিস আল্লাহর বন্দিগি করছে, তা আশি হাজার বছর ইবাদতের পরে গিয়েও একদিন একবার আল্লাহ তাআলার একটা হুকুম সেজদা, একটা সেজদা করে নাই, তো আল্লাহ তাআলা অনন্তকালের জন্য তাকে মরদুদ, মালউন, শয়তান, ইবলিস, তারে রাজিম, অভিশপ্ত বানায় দিছে, অভিশপ্ত বানায় দিছে। আরে অপদার্থ সন্তান, এই নওজোয়ান, তুই কতগুলো সেজদা দেস নাই নাফরমান, তুই কত বড় শয়তান, কত বড় শয়তান বেটা তুই, তুই ছোটখাটো শয়তান বেটা, তো ওই শয়তানের থেকে বড় শয়তান বেটা। ওই শয়তান তো একটা সেজদা করে নাই, তুমি শয়তান কয়টা সেজদা করো না? কতদিন হয় ফজরের নামাজ পড়ো না? কতদিন হয় বলো? এখন ছেলেরা দাঁড়ায় দাঁড়ায় বলো, ফজরের জামাত কয়টায়? কতদিন হয় মসজিদে ফজরের নামাজের জামাত পড়ছো? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, ফজরের নামাজ মুমিনের নামাজ। ফজর যে পড়ে না, নবীজির স্পষ্ট সিদ্ধান্ত সেটা মুনাফিক, পাক্কা মুনাফিক যে ফজর পড়ে। রাসূল বলছে যে ফজর পড়ে না এটা খবিস, খবিস আন-নাফস, খবিস। নবীজি বলছে যে ফজর পড়ে না এটা কাসলান, অলস, অপদার্থ। নবীজি বলছে যে ফজর পড়ে না তার দুই কানে শয়তান মুত্তা দেয়। বালা শাইতানু ফি উদুনাইহি। আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফজরের নামাজ পড়ে না তার দুই কানে শয়তান কি করে দেয়? প্রস্রাব করে, পেশাব করে দেয়। খবিস, এটা খবিস, নিকৃষ্ট খবিস।
মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু, নবীজি বলে যে নামাজ বেশি পড়ে আল্লাহ তাআলা তার চেহারা সৌন্দর্যময় করে। যার নামাজ যত বাড়বে তার চেহারার নুরানিয়াত সৌন্দর্য তত বাড়বে। হোক না সে কালো, হোক না সে নিগ্রু, কিন্তু তার চেহারা মায়াময়। বেলাল তো ছিল কালো, আল্লাহ তাআলার কাছে দামি। আবু লাহাব তো ছিল শুধু সুন্দর না, সুন্দরের আব্বা, সুন্দরের আব্বা। আবু লাহাব শব্দের অর্থ হইল সুন্দরের বাপ। আবু লাহাব একবার টকটকিয়া সুন্দর ছিল, বেশি সুন্দর ছিল আবু লাহাব। আবু লাহাবের নাম আবু লাহাব না, আব্দুল উজ্জা, ওইটা ছিল তার মূল নাম। আর আবু লাহাব তার উপাধি, মানে এত বেশি সুন্দর ছিল, টকটকে সুন্দর। অথচ সে আল্লাহ তাআলার কাছে কি পরিমাণ ঘৃণিত। কি ভাই, বেলাল কি পরিমাণ প্রিয়, কি পরিমাণ প্রিয়। কোরআন শরীফ আছে সূরা নিসার মধ্যে উনসত্তর নম্বর আয়াত, এক হাবশি সাহাবী, এই কালো নিগ্রু সাহাবী, আফ্রিকান হাবশি সাহাবী একদিন নবীজিকে, এক সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন ছিল, কথা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলো। বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনেক সুন্দর, আমি একদম কালো, আপনার সৌন্দর্যের সাথে আমার চেহারা সুরতের তো কোনো তুলনাই নাই, আপনি অনেক গুণের অধিকারী, আমার কোনো গুণই নাই, আপনার সাথে আমার কোনো তুলনাই নাই, কিন্তু